রাষ্ট্র পরিচালনায় কি পরিমাণ বিদেশি চাপ রয়েছে তা বুঝতে পারছে আওয়ামী লীগ সরকার। তবে যারা চাপ দিচ্ছে তারাও আরব বসন্তের চাপে আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে নিজের স্বজনের প্রার্থিতা প্রসঙ্গে ওবায়দুল কাদের সাফ জানান, এতে তার বা দলের কোনো প্রভাব নেই। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস সহ আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি জানাতে ধানমন্ডিতে এই সংবাদ সম্মেলন।
বলেন যে আমরা অথরিটারিয়ান।
এ সময় ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সবসময় পজিটিভ রাজনীতি করে, তবে রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন সময় বেগ পেতে হচ্ছে বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, নিষেধাজ্ঞার ভয় ছিল, স্যাংশনের ভয় ছিল, এগুলো তো প্রকাশ্যেই দেওয়া হয়েছিল। তারা নিজেরাও যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের অনেকেই মনোনয়ন প্রত্যাহার করেছেন, আরও অনেকে করবেন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন হবে প্রভাব ও সহিংসতা মুক্ত।
আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলায়। আমার এই প্রার্থিতার পেছনে সমর্থন আছে কিনা, তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে কিনা সরেজমিনে, সেটাই উপলব্ধি করার বিষয়। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই।
বিএনপির নিজেদের মধ্যে মতের মিল নেই এবং রাজনীতির মাঠে তারা হতাশ, মন্তব্য করেন ওবায়দুল কাদের।
বেগম জিয়ার মূর্তির দাবিতে একটা দেখার মতো একটা বিক্ষোভ মিছিল তারা করতে ব্যর্থ হয়েছে।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.